মাথা তো বেদনা ধরে গেছে বাবা। সব এলাকাতেই তো ভিক্ষা টিক্ষা করছি, শরীর চলিত নাই। কাছের এলাকাতে যাই দেখি কিছু দুটা পাই নাকি। কোনো চুরি পুরিও দেখিস না বাবা। অনেকখানি আনো তো এই বাড়িতে আগে বিসমিল্লাহ বলে ঢুকি, কোনো চুরি পুরি দেখিস না। বাড়িতে কেউ আছে? ও বাবা, বাড়িতে কেউ আছে?
কে বাবা, কে আলো?
আমি মা ভিক্ষু, ওই যে পাশের গ্রামের থেকে আসছি। তোর নাম কি মা?
মালিকা।
বাড়িতে কেউ নাই নাকি?
না, বাড়ির কেউ নাই। স্বামী বাচ্চা কাচ্চা হয়নি বাবা, না হওয়ার কারণে ঠিয়া চলে গেছে।
এটি তাহলে খুব মারা লাগতো। চেহারা তো দেখতে ভালোই মাশাআল্লাহ। বসার কোনো ইনকাম করা লাগবে তো মা, এটা না বসবে টসবে দে মা।
বাবা কেউ তো নাই, বসো বাবা একটু। পাটা লুচ্চা নাকি?
মালেকা, বাড়িতে আসো।
কোন মালো রে বাবা?
আমরা তোর বাপ কো?
আব্বা তো নাই, বাজারে গেছে।
আচ্ছা, শালা মনে হয় লুচ্চা নাকি? শালার ভাবভঙ্গি ভালো লাগিচ্ছে না, লুচ্চা লুচ্চা ভাব লাগিচ্ছে।
ও চাচা, শালা মনে হচ্ছে সাত লুচ্চা।
আচ্ছা চলো, ওই শালার নেতার কাছে লিয়ে যাওয়া হোক।
আব্বাস নেতার কাছে যা নিয়ে যা হোক।
আচ্ছা, শালার ধর।
কি বাবা, তোমরা আমাকে ধরেছেন কিসের জন্য? কি করেছি আমি?
বেশি লুচ্চা হয়ে গেছে তোমার, ওঠো তুমি ওঠো, লুচ্চা বেশি হয়ে গেছে।
লুচ্চা মো ভিক্ষা করবে আসা না, তার কাছে লিয়ে যা।
বাবা, আমার ছেড়ে দাও বাবা, আমি
চলো নেতার কাছে।
কি ভুল করলাম রে?
লুচ্চামো ভিক্ষা করবে আসে লুচ্চামো।
অনেকদিন থেকে বিচার সালিশ নাই, বিচার সালিশ পাওয়া যায় কিনা।
সালাম আলাইকুম নেতা সাহেব, একটাই যে ভিক্ষুক লুচ্চাক ধরে লিয়ে আলছি, ভিক্ষা করবে যা লুচ্চামো করেছে, এই যে বিচারটা করে দেন আপনি।
যাক বাহ, অনেকদিন পর আজকে একটা বিচার পাইছি বাহ। লেই বাবা, লেই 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 লেই।
এই সেই লুচ্চা, এই সেই লুচ্চা, ভিক্ষা করবে যা লুচ্চামো করেছে।
হ্যাঁ বাবা, তোমার নাম কি, বাড়ি কই? তোমাকে দেখতেই তো লুচ্চা লুচ্চা লাগে। মার বেটাক মার।
কি করবো, বেকার আর কত খাইমো। ঘটনা হচ্ছে বন্ধু, তুই কাজে গেছিলি নাকি?
তো কাজ কাম তো করে আসলাম, তো তুই কি কাজ কাম করবি না নাকি? বুঝলাম না।
ও কাজ কাম করবো না কি করুম, বাবা বড় লোক তো, পকেট খরচের টাকাই আমাকে দেয় না, কাজ কাম করি না, বেকার জি। কাজ কাম করতে হইব বন্ধু, এবার কতদিন চলবো? যে বিড়ি খামো, বিড়ি খাওয়ার টাকাই আমার কাছে নাই।
আরে বন্ধু, এত টেনশন নিচ্ছি কিসের জন্য? তোর বাবাকে আমাদের ঘাটে বসে থাকা দেখানো, ঠিক আছে? অত প্যারালিস না, যা বাবাকে না ধান্দা দুন্দা মারে বিড়ি খাটে কালে যা দুই বন্ধু বিড়ি খাও।
হ বন্ধু, তাই করা হোক, আব্বার কাছে টাকা নিয়ে আসে দুই বন্ধু মিলে সিগারেট খাও। আচ্ছা আমি যাই, বাবাকে টাকা নিয়ে আসি। যখন বউলিয়া আমার বাড়ির সামনে দিয়া,
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আপনারা নেতা মনে করতেছেন আমাকে, কিন্তু আমার সন্তানেরই আমি ব্যবস্থা করতে পারতেছি না ভাই। আমি কারোর জন্য মনে করেন নেতা হয় নাই ভাই। আমার নেতাগিরি বিষয়টা হলো কি, আমার পোলার ঘটনাস্থলে আমি কিছু বলতে পারি না ভাই। এ আল্লাহ সালাম।
আব্বা, ও আব্বা,
কি হয়েছে বা, খালি করতেছিস কে?
আমার কিছু টাকা লাগবে, টাকা দাও তো, পকেট খরচের টাকা নাই।
আরে বাবা, এত টাকা কি করিস তুই? প্রতিদিনই আসে খালি টাকা টাকা করিস, বেকার ছেলে। আর তুমি খালি টাকা নিয়ে কি ব্যস্ত থাকো নাকি বাবা? আমার মতো একটা কর্ম ধরো।
আমি অল্প দিনের মধ্যে একটা কাজ কাম ঠিক করেছি, অল্প দিনের মধ্যে আমি কাজ কাম করবো, তোমার টেনশন করা লাগবে না।
বা বেটা মনে হয় কাজ ঠিক করছে, টাকা যখন চাইতাছে তাহলে আমার পোলারের টাকাটা দেওয়াই ঠিক হবো। হ্যাঁ বাবা, তোমার কয় টাকা লাগবে?
10 টাকা দাও।
বাবা 10 টাকা লাই, তুমি 100 টাকা লাও বাবা 2 দিনকার জন্য, যেহেতু আগামীকাল পাঠাইছি।
যাক রে, বাপরে থেকে 10 টাকা চাইলাম, 100 টাকা নোট দিল। এটা আমার বাপ না, এটা আমার ভাই।
No, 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 no.
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরাও সবাই ভালো আছি। তো আমরা অনেক স্বপ্ন, অনেক বড় আশা নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলছি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম MD Jewel viral.
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম MD
MD Jewel
MD Jewel viral.
Jewel viral.
viral.